বাংলাদেশে প্রকৃতির এক অনন্য উপহার TanguarHaor. অসীম নীল জলরাশি, দূরের কুয়াশা ঢাকা পাহাড়, পানির উপর ভাসমান জীবন আর ভোরবেলার পাখির কলতান, সব মিলিয়ে যেন এক স্বপ্নের জগৎ। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি সেই বিস্ময়কর ভ্রমণের গল্প। টাঙ্গুয়ার হাওরে আমরা কেমন ঘুরলাম সেই অভিজ্ঞতাটুকু আজকে শেয়ার করব। TanguarHaor আসলে যদি আমি বলতে যাই, আমার কখনোই পানি অত বেশি পছন্দ নয়। যেমন মানুষ কক্সবাজার ঘুরতে যায়, তারপর NikliHaor, তারপর TanguarHaor, এই ধরনের আসলে আমার কাছে এগুলো কখনো আমাকে টানে না। আমার পছন্দ হলো পাহাড়। পাহাড় আমার খুবই ভালো লাগে, আমি সবসময় পাহাড় ভ্রমণ করতেই পছন্দ করি। তবে এই বছর আমার কেন যেন মনে হলো যে একটু TanguarHaor যেতে ইচ্ছে করতেছিল। তো শেষমেশ সময় সুযোগ বের করে আমি চলে গেলাম টাঙ্গুয়ার হাওরে। আমি তো সেখানে গিয়ে পুরোই অবাক, কিভাবে হতে পারে এত সুন্দর একটা এরিয়া। মনে হবে যে আপনি সমুদ্রে আছেন, কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছেন না। আমরা যখন ঘাট থেকে মানে বাস থেকে নেমে, এটাকে বলা হতো যে বাদশাগঞ্জ ঘাট, তো বাদশাগঞ্জ ঘাট থেকে আমরা চলে গেছিলাম ইয়েতে ওয়াচ টাওয়ার পর্যন্ত। আমাদের প্রায় 3 ঘন্টা থেকে 3.5 ঘন্টার মতো সময় লাগছে। আর এই পথটুকু সবটাই হাওর, আর সেখানে অনেক বাড়িঘর আছে হাওরে। হাওরের বাড়িঘরগুলো আপনার কাছে দেখলেই মনে হবে যে ভাসমান কোনো বাড়িঘর দুয়ার, এরকম এত সুন্দর লাগে। সেখানকার প্রকৃতি এত সুন্দর, সেটা কখনো ভাষায় প্রকাশ করে বোঝানো সম্ভব না কাউকেই। তবে এই জিনিস আপনার বুঝতে হলে অবশ্যই আপনার নিজের ভ্রমণ করতে হবে টাঙ্গুয়ার হাওরে গিয়ে। আপনি যখন নিজে টাঙ্গুয়ার হাওরে ভ্রমণ করবেন, তখনই হয়তো আপনি অনুভব করতে পারবেন যে আমাদের এই ছোট বাংলাদেশটা কত সুন্দর। মনে হবে যে আল্লাহ নিজ হাতেই হয়তো বা আমাদের দেশটাকে সাজিয়ে রেখেছেন আমাদের জন্য। যাই হোক, সবকিছুর জন্য আমার মনে হয় আমাদের কিভাবে আমরা আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করব আর এর ভাষা আসলে আমার জানা নাই। তবে আল্লাহকে লক্ষ কোটি ধন্যবাদ জানাতেই হবে যে আমার এই ছোট জীবনে আল্লাহ আমাকে অনেক কিছু দেখিয়েছেন এই দেশে। আর আমাদের দেশটা এত সুন্দর, ভ্রমণ না করলে কখনোই বোঝা যাবে না। যারা ঢাকা শহরের চার দেয়ালে পকেট বন্দি জীবনে বসবাস করতেছেন, তারা হয়তো বা এই ভ্রমণের অনুভূতি না বুঝতে পারেন। তবে এই অনুভূতি বুঝতে গেলে অবশ্যই আপনাকে নিজেই ভ্রমণ করতে হবে, তবেই আপনি বুঝবেন যে TanguarHaor কতটা সুন্দর, কতটা অপরূপ। আর সবশেষে এটাই বলবো, ভ্রমণ করুন, মন দিল ফ্রেশ থাকুক, সুস্থ থাকুন, ভালো থাকুন।